যখন হচ্ছে কেন্দ্র দখল করবে তখন বিএনপি কেন্দ্র দখল করে তো ভোট করে ফেললে তো কিছু এই সরকার আমি আপনাকে বলি জনাব আব্দুল আলী মাসুদ আব্দুল আলী মাসুদ এই সরকার সাত মাস হয়েছে ক্ষমতা এসেছে তারা এটা কন্ট্রোল করতে পারবে আমরা কেমনে বিশ্বাস করব যে দুই বছর পরে পারবে আমার জরুরি প্রশ্নটা সবচেয়ে জরুরি প্রশ্নটা এখন একটু জনাব আব্দুল আলী মাসুদ করতে হচ্ছে জনাব আব্দুল আলী মাসুদ আপনারা জাতীয় নাগরিক পার্টি গঠন করেছেন অনেক দিন পরে নতুন এটা রাজনৈতিক দলকে নিয়ে আমাদের সবার মধ্যে অনেক আনন্দ উচ্ছ্বাস দেখা যাচ্ছে কিন্তু আপনারা রাজনৈতিক দলটি প্রতিষ্ঠা করার পর পরে আপনাদের তাদের একজন জনাব সার্জি সালাম বললেন শেখ হাসিনার ফাঁসির আগে কেউ যাতে নির্বাচনের নামও না নেয় নানাভাবেই দেখা যাচ্ছে যে মানে আপনারা আসলে জাতীয় নির্বাচনের প্রতি আপনাদের অনীহা অনাগ্রহ আপনারা কোনো না কোনোভাবে এটাকে লম্বা আজকে সংস্কার কালকে শেখ হাসিনার ফাঁসি যেগুলি আসলে মানে একজন বল বলতেছিলেন যে মানে যত লম্বা করা যায় টেনে এটা আপনারা কেন করতে যেতেছেন মানে সাধারণ মানুষের মুখোমুখি তাদের ম্যান্ডেটটা আপনারা নিতে চাচ্ছেন না কেন আজকে স্থানীয় সংসদ নির্বাচনের কথা বলেন কালকে গণপরিষদ নির্বাচনের কথা বলেন কি আসলে অ্যাওয়ের অফ যে গণপরিষদ নির্বাচন করলে জাতীয় সংসদ নির্বাচন করতে তারপর অন্ততর এক দেড় বছর লাগবে গণপরিষদের মধ্যে থেকে এটা আলোচনা করে সংবিধানে কটু সংস্কার করা হবে না হবে এটাকে আপনারা জানেন এটাই চা দেখেন দেখেন খারাপ ভাই আমরা জাতীয় নির্বাচন নিয়ে আমাদের কোনো অনীহা নেই কোনো সমস্যা নেই কিন্তু জাতীয় নির্বাচন যাতে ডিভেন তিন আসনে। যেটা হচ্ছে ক্ষমতা পরিবর্তনের প্রশ্ন ক্ষমতায় যাবে

ইয়া ঘোষণা করা হলে এরা যখন হচ্ছে কেন্দ্র দখল করবে তখন বিএনপি কেন্দ্র দখল করে তো ভোট করে ফেলে তো এই সরকার সরকার বলি হয়েছে ক্ষমতা এটা কন্ট্রোল করতে হবে আমরা কেমনে বিশ্বাস করব যে দুই বছর পরে পারবে আমরা একটা লিটনাস টেস্ট চাচ্ছি আমরা এটা বলছি না যে হচ্ছে দুই বছর বা দেড় বছর আমরা লিটনাস টেস্ট চাচ্ছি যাচ্ছে এই প্রশাসন আসলে কতটুকু নিরপেক্ষ থাকবে এখন তো নিরপেক্ষ না

অবশ্যই আমরা মনে করবো যে আচ্ছা তাহলে জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু হবে এটা একটা লিটমাস টেস্ট হিসেবে আমরা দেখতে চাচ্ছি দুইটা তো দুই ধরনের নির্বাচন সমস্যা দুইটা তো দুই ধরনের নির্বাচন না না দুই ধরনের নির্বাচন হলো যে প্রশাসনের নিরপেক্ষতা এবং প্রশাসনের কন্ট্রোল আপনি বিএনপি যদি অংশই না করে স্থানীয় সরকার নির্বাচন আপনি কন্ট্রোল আপনি নিরপেক্ষ দেখে করবেন বিএনপি কেন অংশ গ্রহণ করতে চাইছে না বিএনপি তো সবচেয়ে শক্তিশালী দল বিএনপি তো সবচেয়ে বেশি যেরকম আপনি বিএনপি তে থাকলে আপনি স্থানীয় সরকার নির্বাচন করতেন প্রশাসনের লিটমাস টেস্ট করতে

আচ্ছা আমি একটা কথা বলি আমি জাস্ট এক লাইনে একটু ফর্মুলাটা জানতে চাই ধরেন এই সরকার একটা স্থানীয় সরকার নির্বাচন করলো যদিও এই সরকার মাঠ পর্যায়ে শৃঙ্খলার পর বাহিনী ঠিক করতে পারে না বিএনপির চাঁদাবাজে নিয়ন্ত্রণ করতে পারে না তাহলে এই সরকার একটা স্থানীয় সরকার নির্বাচন ভালো করবে করতে পারবে

আবার যে পরানাসে সব সময় পরানাই কথা তো কোনো মিল নেই আচ্ছা আর গণপরিষদটা আর গণপরিষদ নির্বাচন আর এটা এটা খুব উদ্দেশ্য উদ্দেশ্যপ্রণোদিতভাবে গণপরিষদ এবং সংসদ নির্বাচনকে মুখমুখি দাঁড় করানো হচ্ছে আমরা ডাইরেক্টলি বলছি গণপরিষদ এবং সংসদ নির্বাচন একসাথে হতে পারে একই দিনে মানে একই লোক ধরের ধরনা গণপরিষদের ইলেকশনও দাঁড়াবে সংসদ ইলেকশনও দাঁড়াবে নাকি যে সংসদে দাঁড়াবে সেই গণপরিষদ দেখেন এটা হচ্ছে আলাপ আলোচনা ভিত্তিতে দুই ধরনেরই হতে পারে দুইটা বিষয় আমরা আপনি ভেবে দেখছেন দুই ধরনের হলে দুইটা কি রকম হবে আপনারা ভেবে দেখছেন না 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 আমি বলছি দুইটা প্রস্তাব আমাদের কাছে তো এখানে আছে আমরা বলছি যে হচ্ছে একই সাথে একই দিনে নির্বাচন হলে যেটা জাতীয় সংসদ হবে সেটা গণপরিষদ হিসেবে ভূমিকা রাখতে পারে অথবা হচ্ছে জাতীয় সংসদের হচ্ছে এলাকা ভিত্তিক জাতীয় সংসদের আসন ভিত্তিক তারা যাবে আর হচ্ছে দলীয়

আমরা তো একসাথে হতে বলতেছি একসাথে গণভোর্ট গণ পরিষদ বোর্ড জাতীয় সংসদ নির্বাচন তার আগে স্থানীয় সরকার নির্বাচন হাও এবার